নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আপনাদের সামনে খুব সুন্দর সিম্পল একটা রেমেডি নিয়ে এসেছি, যেটা চুলকে শুধু কালো করবে তা নয়, তার সাথে সাথে চুলের গোড়া শক্ত করবে এবং চুল পড়া বন্ধ করবে। আজকে সেই রেমেডি খুব সিম্পল উপায় দেখাবো, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। দেখতেই পাচ্ছেন আমি এটা হাতে লাগিয়েছি এবং হাতটা ধুয়েও দেখাবো। হাতটার কিন্তু খুব কালোই থাকবে, মানে কোনো অংশে এই কালো অংশ, এটা কালো ভাবটা যাবে না। তো সুন্দর চুল কে না পেতে চায় বলুন বন্ধুরা? তো চলুন শুরু করি, আর কথা বাড়াচ্ছি না। এবার সবার প্রথম যেটা নিতে হবে একটা লোহার কড়াই। এই লোহার কড়াই যদি না হয় আপনারা এটা লোহার যে কোনো পাত্রের মধ্যেই করতে পারেন। আর এইরকম অনেক দিন যদি পড়ে থাকে, এই লোহার কড়াই বলুন বা চাটু বলুন, এগুলোর মধ্যে আয়রন লেগে থাকে। এই আয়রনগুলো কিন্তু আবার ঘষে মেজে পরিষ্কার করবেন না, এই অবস্থাতেই করতে হবে, কারণ এই আয়রন কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। চুলকে কালো রাখতে এই আয়রনের প্রচুর অবদান আছে। দেখতেই পাচ্ছেন এই যে জংগুলো লেগে রয়েছে। এবার এর সাথে যেটা মেশাবো সেটা হচ্ছে আমলকি। আমি এখানে বাজারজাত আমলকি ব্যবহার করছি, আমলকির গুঁড়ো। আপনারা চাইলে আমলকি রোদে শুকিয়ে গুঁড়ো করে নিতে পারেন, সেটাও খুব ভালো কাজে দেবে। তা না হলে কাঁচা আমলকি কিনে নিয়ে এসে তার জুস করেও এটা ইউজ করতে পারেন। তো এই আমলকির গুঁড়ো পরিমাণটা বলে নিই। পরিমাণটা যেহেতু আমি এখানে রুট টাচ আপ করবো বলে দেখাচ্ছি, সেহেতু অল্প পরিমাণে নিয়েছি। আমি আজকে দুটো প্রসেসে চুল কালো করা দেখাবো। একটা তো রুট টাচ আপ দেখাবো, আর একটা প্রসেস হচ্ছে হেনার সাহায্যে করে দেখাবো। সেই জন্য পরিমাণ আপনারা এখানে কম বেশি করতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো আমলকির গুঁড়ো অনেক দিন যদি থাকে তাহলে অনেক সময় কি হয়, একটু ডেলা ডেলা হয়ে যায়। সেই জন্য একটুখানি চামচের সাহায্যে ভেঙে নেবেন, যাতে কোনো লাম বা ডেলা না থাকে। আমলকির মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের চুলকে গোড়া থেকে কালো করতে সাহায্য করে, চুলকে মজবুত রাখতে সাহায্য করে এবং চুল পড়া বন্ধ করতে সাহায্য করে। যেসব জায়গায় ফাঁকা হয়ে গেছে সেই সব জায়গায় আবার নতুন চুল গজাতেও সাহায্য করে। তো এই আমলকির সাথে সবার প্রথম যেটা আমি করলাম সেটা হচ্ছে আমি একটু জল মিশিয়ে নিলাম। এই জলটা কিন্তু খাবার জলই ইউজ করবেন। অনেক সময় ট্যাপ ওয়াটারের জলে নুন থাকে বা সেই জল ইউজ করবেন না, তাতে উপকারের বদলে অপকারই বেশি হবে। তো যে জল আপনারা খান সেই জলই ইউজ করবেন। তো এই গোলার সাথে সাথে এরকম একটা কালার এসেছে। এবার এই কালারটা যত আপনারা এই লোহার কড়াইয়ের মধ্যে রেখে দেবেন তত কালারটা চেঞ্জ হবে। ধরুন এটা যদি 3-4 ঘন্টা রাখেন তার কালারটা একরকম হবে, যদি একটা রাতের জন্য পুরো রাত রেখে দেন তার কালারটা একরকম হবে। সেটা আমি আজকে আপনাদেরকে শেয়ার করে দেখাবো যে কালারটা কীরকমভাবে চেঞ্জ হচ্ছে। তো এই আমলকি যদি একদিন ছাড়া বা দুদিন ছাড়া করে মাথায় লাগাতে পারেন তাহলে কিছুদিনের মধ্যে চুলের অনেক সমস্যার সমাধান হবে। এটা দেখুন 3 থেকে 4 ঘন্টা পরে আমি দেখাচ্ছি এই কালারটা কতটা চেঞ্জ হয়েছে। এই চেঞ্জ হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে এই লোহার কড়াইয়ের সাথে এই আয়রন, এই আমলকির রিয়াকশান, ভিটামিন সি থাকে তো সেই জন্য রিয়াকশানে কালো তৈরি হয়েছে। তো এটা যত রেখে দেবেন, অর্থাৎ আমি এটা করেছিলাম সকালের দিকে, তারপরে 3-4 ঘন্টা পরে আপনাদেরকে এটা দেখাচ্ছি। এটা আবার যখন আমি সারা রাতের জন্য ছেড়ে দেবো তার কালারটা আরও ডার্ক হয়ে যাবে, সেটাও আমি দেখাবো আপনাদেরকে। তো এটা দেখতেই পাচ্ছেন যত এই লোহার আয়রনের সাথে রিয়াকশানে এরকম কালো হয়ে যাচ্ছে। এটা এতটাই ভালো চুলের জন্য, যে চুল এটা যদি শুধু মাখেন কিচ্ছু করতে হবে না, এটা যদি শুধু চুলে লাগান তাহলেও কিন্তু আস্তে আস্তে চুল কালো হবে। তবে হ্যাঁ, একটা কথা বলি, যেগুলো হোমমেড রেমেডি, এগুলো চাইছেন যে আজকে লাগিয়েই সঙ্গে সঙ্গে কালকে যদি কালো হয়ে যাবে, তাহলে একদম ভুল। এটা করতে করতে আপনার চুল কালো হতে শুরু করবে। এতদূর যদি দেখে থাকেন তাহলে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটাকে ভালোবেসে একটু লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও টিপস আপনাদের চ্যানেলে নোটিফিকেশানে সবার আগে আপনারা পাবেন। আর এটা দেখুন, এক রাতের জন্য ছেড়ে দিয়েছিলাম আর জলটা একটু শুকিয়ে গেছে, যেহেতু আমি জল বেশি দিইনি। দেখতেই পাচ্ছেন এর কালারটা একদম কুচকুচে কালো হয়ে গেছে। এইটা আপনারা কিভাবে মাখবেন? এটা আপনারা তুলোর সাহায্যে বা কোনো ব্রাশের সাহায্যে রুট টাচ আপ হিসাবে লাগাতে পারেন। যে সমস্ত চুলের যে সমস্ত জায়গায় সাদা হয়ে গেছে, বিশেষ করে মাথার সামনের দিকের অংশ যেগুলো সাদা হয়ে গেছে। আমি এখানে খুব বেশি জল ইউজ করব না, কারণ যেহেতু রুট টাচ আপ জন্য বলছি আপনাদেরকে। মাথার সামনের দিকের অংশগুলোকে আপনারা ব্রাশের সাহায্যে লাগিয়ে নেবেন। 3-4 ঘন্টা অবশ্যই রাখতে পারেন, কোনো অসুবিধা হবে না। তারপরে প্লেন জল দিয়ে ধুয়ে নেবেন। যদি প্লেন জল দিয়ে ধুতে অসুবিধা হয়, অনেক সময় কি হয়, মানে মাথায় কিছু লাগানোর পরে একটু মাথাটা শ্যাম্পু করে নিলে ভালো হয়। সেক্ষেত্রে বলি 3-4 ঘন্টা লাগানোর পরে শ্যাম্পু করে নিতে পারবেন, সেটাও কোনো অসুবিধা হবে না। তবে একদিন যদি রেখে দেন তাহলে ভালো উপকার পাবেন। একদিন রেখে দিলেন, তারপরের দিন শ্যাম্পু করে নিলেন। এবার দেখতেই পাচ্ছেন এর কালারটা, এটা কতটা ডার্ক হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে আপনাদেরকে দেখাচ্ছি। হাতে যদি এরকম লেগে থাকে তাহলে বুঝতেই পারছেন এটা চুলে লাগালে কী অবস্থা হবে। আর এটা হাতের সাহায্যে, খালি হাতে লাগাবেন না, তাহলে কিন্তু নখের অবস্থা, খালি আঙুলের অবস্থা খুব বাজে অবস্থা হয়ে যাবে। সেই জন্য এটা যখনই করবেন হাতে কোনো গ্লাভস পরে তারপরেই করবেন, কারণ নখগুলো পুরো কুচকুচে কালো হয়ে যায় এবং যেটা দেখতে একদমই ভালো লাগে না। এই রেমেডি সবাই করতে পারে, ছেলে মেয়ে ছোটো বড়, কারণ এটা কোনো অপকার হবে না। এই রেমেডি করলে সবার বরং উপকারই হবে। এই তো গেল এক পদ্ধতি। আর একটা পদ্ধতি আপনাদেরকে দেখাবো বলেছিলাম, তো এটা হচ্ছে হেনা। যে কোনো হেনা ইউজ করতে পারেন, এখানে কোনো অসুবিধা নেই। আমি যেহেতু এই হার্বি হেনা ইউজ করি সেই জন্য আমি আজকের আপনাদেরকে এই হেনা দিয়েই দেখাচ্ছি। এবার হেনা করতে করতে কী হয়, চুলটা একটু অরেঞ্জ কালার হয়ে যায়, যেটা একদমই দেখতে ভালো লাগে না। সেই জন্য আজকের আমি এই আমলকির যে কালো ডাইটা বানিয়েছি, হেয়ার ডাইটা পুরো যেটা কুচকুচে কালো হয়ে গেছে, তার সাথে সাথে একটু হেনা পাউডার মিশিয়ে নিয়েছি। হেনা পাউডার মেশালে কী হবে, ইনস্ট্যান্ট আমার কালারটা আসবে। মানে হেনা তো এমনই একটা জিনিস যে আমার চুলে সবসময় কালার আনতে খুব তাড়াতাড়ি সাহায্য করে, যেটা আমলকি অতটা পারবে না।
আমলকি মাখতে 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 তারপরে চুলে মানে কালারটা ধরবে। তো একবারে খুব একটা, কিন্তু হেনা মাখলে আপনারা একবারেই রেজাল্টটা দেখতে পাবেন। তো এটা খুব ভালো করে এবার জল দিয়ে গুলে নিচ্ছি। গুলতে যেটুকু সময়, যেহেতু আমি এখানে একটু ঠান্ডা জল ইউজ করেছি সেই জন্য দেখতেই পাচ্ছেন সবথেকে ভালো হয় একটু লিউকম জল ইউজ করলে, যেটা খুব ঠান্ডাও না গরমও নয়, তাহলে কিন্তু খুব ভালো হয়। আর এটা যদি এক রাতের জন্য ছেড়ে দেন তাহলে তো আরও ভালো হয়, কিন্তু আমার সময় ছিল না এক রাতের জন্য ছাড়তে, আমি এই অবস্থাতেই মেখে নিয়েছি। তবে চেষ্টা করবেন অন্তত সারাদিনে, মানে এক রাতের যদি নাও হয় 2-3 ঘন্টা অন্তত রেখে দেওয়ার। এবার চুলের লেন্থ অনুপাতে পরিমাণটা নিতে হবে। যদি বড় হয় চুল তাহলে একটু বেশি পরিমাণে নেবেন, যদি ছোট হয় তাহলে একটু কম পরিমাণ নেবেন, এগুলো তো বলার কিছু নেই। এবার খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার হেনা মাখার কিছু নিয়ম আছে, সেগুলো অবশ্যই ফলো করবেন। আগের দিন মাথা ভালো করে শ্যাম্পু করে নেবেন, নোংরাযুক্ত মাথায় হেনা লাগালে কিন্তু খুব ভালো কাজ দেয় না। তারপরে যেটা হচ্ছে যে পুরো চুল পার্টিশান করে করে সমস্ত চুলের স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত সারা মাথায় খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। অবশ্যই তার আগে চুলটাকে ভালো করে ছাড়িয়ে নেবেন, তা না হলে জট পড়ে যেতে পারে। তারপরে মাথায় 2 থেকে 3 ঘন্টা, পারলে 4 ঘন্টাও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর প্লেন জল দিয়ে ধুয়ে নেবেন। প্লেন জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে সেদিন আর কিছু করা যাবে না। পরের দিন ভালো করে অয়েল ম্যাসাজ করবেন, তারপরের দিন শ্যাম্পু করবেন, তাহলে দেখবেন চুলে যে অরেঞ্জ ভাবটা এটা কিন্তু আর থাকবে না এবং আস্তে আস্তে চুল অনেকটা মানে এই অরেঞ্জ ভাবটা থাকবে না এবং কালো হচ্ছে, কুচকুচে কালো হবে না, কিন্তু একটু কালো দিকে যাবে, যেটা দেখতে খারাপ লাগবে না। এবার দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে যেহেতু মাথায় লাগিয়েছিলাম, আমার হাতটার অবস্থা। তো এরকম কালো যদি করতে চান এইভাবে হেনা করতে পারেন, তাহলে খুব উপকার হয়। তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি, কেমন হয়েছে জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।